ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক ভাঙড়ের তৃণমূল পর্যবেক্ষক শওকত মোল্লার বিরুদ্ধে এবার বিস্ফোরক আরাবুল ও কাইজার।
আমরা কারুর নাম বলে আমি বলতে চাই না, কাইজার বলেছে যিনি অবজারভার তানার নেতৃত্বে তানার নির্দেশে ভাঙড়ে একটা গাছের পাতা নড়ে না। কেন? তিনি দ্বিতীয় খোদা। কেন? এর আগে আপনারা দেখেছেন একজন ওনার লোক, তিনি একজন বলেছে যে আমরা ভগবান বলে মানি শওকত মোল্লাকে, এই আল্লাহ বলে মানি আমরা ক্যানিং পূর্বের যিনি নায়ক, তাই তিনি আল্লাহ বলে মানেন।
কোথায় দাবি করে
তিনি এখন দাবি করছেন খোদাই দাবি করছেন। আমরা জানি খোদাই দাবি করে কারা? কাফের। যারা কাফের, যারা একেবারে শেষ মানে সময় একেবারে আমাদের বিচারের আগে মানুষ মারা গেলে কাফেররা নামে, তা সেই কাফের এখন মাঠে নেমেছে। তাই আমরা বলতে চাই যে যিনি ভাঙড়ে মানুষের শান্তি উন্নয়ন পরিষেবা দিতে ব্যর্থ, তিনি আজকে শুধু মানুষের পূর্ণ তৃণমূল যারা, তাদের উপরে আক্রমণ করার চেষ্টা করছে। আপনারা জানবেন হাজারে হাজারে পূর্ণ তৃণমূল কংগ্রেস যারা আমার 2006 সালে জিতিয়েছিল, সেই সব ব্যক্তিরা বসে আছে, মনে দুঃখে তারা বসে গেছে।
সব বসে গিয়েছে। নতুন সমস্ত যাদের অচেনা লোক যারা দাবিদারি করতে পারবে তাদেরকে নিয়ে দল করছে।
কিছু নতুন সিপিএম এর কিছু লোক
আপনারা বলছেন অবজারভার, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে তৃণমূলে অবজারভার মডেল চলে না, অবজারভার বলে কিছু নেই।
বললে আর কি করা যাবে? আমি তো প্রথম দিন তো 2 বছর আগে বলেছিলাম বাংলাদেশ
এখন যদি কেউ দাবি করে, আমি এর আগে বলেছিলাম যেদিন আলতুর গাড়ি ভাঙা যায়, গাড়ি ভেঙে দেয় ওরা, ওই গুন্ডার লোকেরা, আমি সেদিন বলেছিলাম ভাঙড়ে মধুর হাড়ি আছে। যদি নির্লজ্জ না হয় তাহলে এই এত বড় কাজ করতে পারে না। যেহেতু রাজ্যের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় নেতা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, তিনি বলার পরেও সে ভাঙড়ে মাটি কামড়ে পড়ে রয়েছে।
ওই প্রসঙ্গে যেও না, ওই প্রসঙ্গে যেও।
কেন? এখানে মধুর হাঁড়ি আছে। তাই আপনাদের বলবো যে আগামী দিনে আমরা যত রকম এ আছে শক্তি দিয়ে এই অপদার্থ নির্লজ্জকে ভাঙড় থেকে দূর হটাতে হবে, এটা আমাদের দাবি।
ভাঙড়ে তৃণমূল কংগ্রেস কর্মীদের খুন করে বিরোধীদের ঘাড়ে দায় চাপিয়ে দিয়ে bhangor জেতানোর পরিকল্পনা করছে শওকত মোল্লা, বললেন কাইজার আহমেদ।
যে ব্যক্তি বর্তমানে ভাঙড়ের দায়িত্ব আছে, তো তার আজকের কার্যকলাপ মানে এমন একটা কার্যকলাপ, রাজনৈতিকভাবে নানান রকম মতানৈক্য থাকতে পারে, কিন্তু আমরা তো একই দল করি, সেখানে শেষ পর্যন্ত আমাদের প্রাণহানির, প্রাণে মারার চেষ্টা করছে। ভাঙড়ের কত মানুষের লাশ নিলে ও শান্ত হবে তৃণমূল কংগ্রেস কর্মীদের। এই রাজ্জাকের মতো আরো কত মার্ডার চাইছে, যে মার্ডার করবো তৃণমূলের লোকদের, ওর তো কিছু যায় আসে না। ওর না ঘর এখানে, না ওর বাড়ি এখানে, না ওর আত্মীয় আছে এখানে, ওর কে কিচ্ছু নেই, ওর কিচ্ছু যায় আসে না। ও ভাঙড়ের মানুষের লাশ নিয়ে হোলি খেলা করতে চাচ্ছে এবং বিরোধীদের নামে কেস চাপিয়ে তাদেরকে মিথ্যা কেসে জেলে পাঠাতে চাইছে। ভাঙড় খালি করে ও জিতে দলকে উপহার দেবে, দেখো আমি ভাঙড় উপহার দিছি, মানে ভাঙড় মানুষের কত আমার সাপোর্টে আছে। কয়েকটা চোট্টা বাঁদর ছাড়া, তৃণমূলের তোলাবাস কয়েকটা চোট্টা বাঁদর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই, ভাঙড়ের মানুষ। এটা আপনারা আমার সঙ্গে একমত কিনা বলুন।
ভাঙ্গরে খুনের রাজনীতি করছে শওকত মোল্লা, বক্তা কাইজার আহমেদ। ভাঙ্গরে তৃণমূল কংগ্রেস কর্মীরা শওকত মোল্লার পাশে নেই, যারা এই রয়েছে তোলাবাজ, খুন, মার্ডারার, জোচ্চোর, পকেটমার, তারা ছাড়া শওকত মোল্লার পাশে কোনো ভাঙ্গরে তৃণমূল কংগ্রেসের কর্মী নেই বললেন কাইজার আহমেদ ও আরাবুল ইসলাম।
2026 অব্দি ওরে দেখে ছাড়া হবে, ওরে দেখে ছাড়া হবে।
এই লোকটা
দেখি ওর কত দম আছে, আর দলের কত সাপোর্ট আমাদের জেল খাটাতে পারে দেখি। মিথ্যেভাবে এই লোকটাকে সাসপেন্ড করেছে, আমার বয়ে গেছে, আমাকে সাসপেন্ড করে দেখ, আমার কিছু যায় আসে না, আমার বয়ে গেছে।
এই লোকটা
আমি আমার এই দলের ফলোয়ার্স আমি ধার দেয় না বলে আজ আরাবুল তার পাশে বসেছি।
কাইজাদা যে
আজকের আরাবুল তার পাশে বসেছি এই কারণে যে আমার যা ব্যবস্থা নেয়নি, আমি এই লোকটার পাশে আছি, আমি এই লোকটার পাশে থাকবো। দেখি ও কত বড় দম আছে, ও কি করে ভাঙড়ে সাধারণ মানুষকে নিয়ে বলছে এই করবো সেই করে, তো করে দেখাক, করে দেখাক, সবাই জানে, প্রত্যেকে জানে।
কোন লোক, কোন লোকটাকে নিয়ে না,
ভাঙড়ের যিনি আছেন দল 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 মনোনীত বলে এখন বিরাট কিছু করছে। আমরা কি করি? আমার অপরাধটা কি? আমার অপরাধটা কি যে আমার বাড়িতে গিয়ে আমার মার্ডার করে দেবে, খুন করে দেবে, হুমকি দেখাচ্ছে লোকজন নিয়ে, তার ভিডিও পুলিশকে দিচ্ছে, পুলিশ অ্যাকশন নেয়নি, এখনো কেস হয়নি। আপনারা ভাবতে পারেন এখনো কেস হয়নি, এখনো কেস হয়নি। আমি কোনো ভয় করি না, আমার একটা, আমি এখনো দলের তকমা আমার গায়ে আছে না, আমার দলের তকমা, আমি দলীয় শৃঙ্খলা মেনে চলি, আমাকে উত্তেজিত করাবেন না।
তাহলে কে নামটা বলুন। কার?
আমি দলীয় শৃঙ্খলা মেনে করে এখনো আমি সংযত রয়েছি যতটা পেরেছি।
আরে নাম বলার কি আছে?
আমি নাম দাম দাম বলে
অবজারভার, ভাঙড়ের অবজারভার, কাইজার নাম না বললেও আমি বলে দিচ্ছি যিনি ভাঙড়ের অবজারভার বলে দাবি করছেন, তার খাতা কলমে কি আছে অবজারভার সে দেখা। বলো না, তুই বলো।
আরমাদ মোল্লা।
বড় বড় আমি বলে দিচ্ছি।
বলো কাইজাদা, পুরোটা উজ্জ্বলকে বলো।
সুতরাং পরিষ্কারভাবে প্রশাসনের কাছে আবেদন করছি, নিবেদন করছি, যারা যার নির্দেশে আমার অফিসে ভাঙচুর এবং আমার বাড়িতে অ্যাটাক, এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয়, আমার সামনে তো হাইকোর্ট খোলা আছে। যারা বিরোধীরা তারা তো বেঁচে রয়েছে আইনের আশ্রয় নিয়ে, তো আমাকে শেষমেশ সেই পথে হাঁটতে হবে।
ভাঙ্গরের গণতন্ত্র লুট করছে ভাঙলে সাধারণ মানুষের কথা ভাবছে না, নাম না করে শওকত মোল্লাকে বললেন কাইজার আহমেদ। শওকত মোল্লা ভাঙড়ে মাটি কামড়ে পড়ে রয়েছে, কারণ এখানে মধুর হাড়ি রয়েছে। আগামী দিনে এই অপদার্থ নির্লজ্জকে bhangor থেকে দূরে হটাতে হবে, জানালেন আরাবুল ইসলাম। 50 জন খুন করেছে, আমার কাছে নামের লিস্ট আছে, নাম না করে শওকত মোল্লাকে বললেন আরাবুল ইসলাম। আমরা পুরনো তৃণমূল কর্মী, আমাদের বিরুদ্ধে মিথ্যা কথা ওপরে লাগিয়ে লাগিয়ে আমাদেরকে খারাপ করেছে, বললেন কাইজার আহমেদ।
আপনি, আমি বলতে চাইছি না কারা খুন করেছে, কারা এসছে, কারা ওখানে করেছে, সেটা আমি বলতে চাইছি না। কেন বলতে চাইছি না আমি পরে বলবো, সব একটা দিনে শেষ করলে হবে না। আমরা মাঠে আছি, মাঠে থাকবো।
এবং অবিরত থাকবো।
এরপরে শুধু তৃণমূল কংগ্রেসকে বা ভালোবেসে, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে আমরা এখনো তৃণমূল কংগ্রেসের জামাটা আবার পরে আমরা মাঠে নামতে চাই। আর তৃণমূলের জন্যে আমরা যত রকম লড়াই তত রকম লড়াই করতে চাই। আজকে যিনি বলছেন 2021-এ আমরা নাকি তৃণমূলকে হারিয়েছি, আর যিনি নির্দল করে 2011-য় আমাকে হারিয়েছে, যে কটা জোচ্চোর আর যে কটা পকেটমার, যে কটা তোলাবাজ, সেই কটাই ওই শওকত মোল্লার সাথে আছে।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
আমাদের প্রাণে মারার চেষ্টা করছে ভাঙড়ের আর কত তৃণমূল কর্মীদের লাশ নিলে অশান্ত হবে। রাজ্জাকের মতো আর কত মার্ডার চাইছে ও ভাঙড়ের মানুষের লাশ নিয়ে হোলি খেলা করতে চাইছে, নাম না করে শওকত মোল্লার বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন Kaiser Ahmed. Bureau report, Bengal Press TV.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে।
এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
আপনি কি সপরিবারে Diamond Harbour এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান? সাশ্রয়ী খরচে ঘরোয়া পরিবেশে থাকার জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য ঠিকানা? তাহলে আজই চলে আসুন হোটেল স্বপ্ননীড়ে। আমাদের হোটেলে রয়েছে লাক্সারি রুম, ফ্রি ওয়াইফাই এবং ফ্রি পার্কিং এর সুবিধা। পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর জন্য এটি একদম উপযুক্ত জায়গা হোটেল স্বপ্ননীড়। চিংড়িখালি ফোর্ট বা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার একটা আলাদা অনুভূতি পেতে আমাদের হোটেলই হতে পারে আপনার সেরা পছন্দ। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, Diamond Harbour, দক্ষিণ 24 পরগনা। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 03174256196, 7584070706 এবং 9775220196।